পুলিশ হেফাজত থেকে পালালো বাংলাদেশি কয়েদি, প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। বহরমপুর থানার পুলিশ হেফাজত থেকে এক বাংলাদেশি কয়েদি পালানোর অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদে। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে শারীরিক পরীক্ষার জন্য বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে একাধিক কয়েদির সঙ্গে রবিউল ইসলাম নামে ওই বাংলাদেশি কয়েদিও আনা হয়েছিল বলে জানা যায়। শারীরিক পরীক্ষা শেষে পুলিশ প্রিয়জন ভ্যানে তোলার সময় আচমকায় বহরমপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার হাত ছুটিয়ে পালিয়ে যায় ওই কয়েদি, এমনই অভিযোগ উঠেছে। ঘটনা প্রত্যক্ষদর্শী মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি থাকা এক রোগীর আত্মীয় নাসিরুদ্দিন শেখ জানান, দুপুরে আমি হোটেলে বসে ভাত খাচ্ছিলাম। সেই সময় এক নম্বর গেট দিয়ে একজন কয়েদিকে ছুটে পালাতে দেখি। তার পিছনে ধর ধর বলে চিৎকার করতে করতে এক সিভিক ভলেন্টিয়ার দৌড়াচ্ছিল। তার পিছনে আরো একজন পুলিশকে ছুটতে দেখেছি। এই ঘটনার পর গুরুতর নিরাপত্তা ঘাটতি এবং এমন গুরুত্বপূর্ণ দায়িত্বে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এ বিষয়ে বহরমপুর থানার আইসি সুজিত সিংহ বলেন, এমন একটি ঘটনা ঘটেছে বলে আমি শুনেছি, তবে কিভাবে ঘটল তা আমার জানা নেই। ওই কাজে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করা হয়েছিল কিনা সে বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই, কারণ ওই দিনে আমি বহরমপুর থানার দায়িত্ব নিয়েছি। ঘটনাটি ঘিরে তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। বহরমপুর থেকে রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
ডাক্তার দেখাতে নিয়ে গেছিল, দিয়ে পালিয়ে গেছে হাত থেকে।
কি হয়েছিল এ?
কি রোগ হয়েছিল আমরা জানি না, কিন্তু আমরা গাড়িতে এসেছিল, এক গাড়িতে এসেছিল।
আজ প্রথম আজ প্রথম এসেছিল উনি?
হুম, একজন বাংলাদেশি।
একজন না দুজন? বাংলাদেশে নাকি? কটার সময় পালাইছিল এটা? আপনারা কি হেঁটে আসছিলেন সেই সময়?
না, আমরা না, আরো সব গাড়ির লোক গিয়েছিল, তারা
না, ওরা হেঁটে আসছিল।
ওদের হাত ছাড়ি পালিয়েছে নাকি?
হাত থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ, কি নাম বলছে ওর?
রবিউল, রবিউল ইসলাম,
রবিউল ইসলাম। বাড়ি বাংলাদেশে?
রবিউল শেখ বললেন জি।
রবিউল ইসলাম সে দুটো নাম আছে,
বাংলাদেশে বাড়ি?
বাংলাদেশের বাড়ি।